Cook and food থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। দেখুন বড়া করেছে, বড়াটা কত মুচমুচে হয়েছে। বিকেলের নাস্তায় কিছু মুখরোচক খাবার খেতে মন চাইলে এই রেসিপিটা একবার ট্রাই করে দেখতে পারেন। আশা করি আজকের রেসিপিটি ভালো লাগবে। তার জন্য 1 কাপ ছোলার ডাল নিয়েছি, ওই মাপে 1 কাপ মসুর ডাল ভিজিয়ে রাখবো 30 মিনিট। 30 মিনিট পর ফিরে এলাম। মসুর ডাল ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। জল ছেঁকে তুলে নিয়েছি। ওর সঙ্গে দিয়ে দিলাম 4-5টি কাঁচা লঙ্কা। ব্লেন্ড করা হয়ে গেছে, একটি পাত্রে ঢেলে নেব। ঢেলে নেওয়া হয়ে গেছে। চলুন তেঁতুল গাছের গোড়ায় চলে এসেছি। তেঁতুল গাছের পাতা পেড়ে নিচ্ছি, জালি জালি পাতা। তেঁতুল পাতা দিয়ে রেসিপিটি করে দেখাবো আপনাদের। দেখুন কত সুন্দর হয়েছে রেসিপিটি। নতুন ধরনের রেসিপি করে দেখাচ্ছি। বেটে রাখা মসুর ডালে দিয়ে দেবো আদা রসুনের পেস্ট, লবণ, লঙ্কা, জিরে, হলুদ, গরম মশলার গুঁড়ো, পেঁয়াজ কুচি, তেঁতুল পাতা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। মিশ্রণের সঙ্গে ভালোভাবে মিশিয়ে নেব। ভালোভাবে মিক্স করা হয়ে গেছে। ওপর দিয়ে ধনে পাতা কুচি দিলাম, আবারও মিক্স করে নেব। ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। ফ্রাই প্যানে তেল দিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে, বড়াগুলো দিয়ে দিলাম। বড়াগুলোর একদিক হয়ে গেছে, উল্টিয়ে নিলাম। দেখুন কত সুন্দর লাগছে। হয়ে গেছে, তুলে নেব। ওইভাবে আবারও দিয়ে দিলাম বড়াগুলা। বড়াগুলো আমি একটু চ্যাপটা করে পাতলা করে দিয়েছি, ওপরটা মুচমুচে হবে, খেতেও ভালো লাগবে। আবারও উল্টিয়ে নিলাম। এইভাবে আমি সমস্ত বড়াগুলা ভেজে নেব। আপনারা এইভাবে নতুনভাবে রেসিপি করে একবার দেখতে পারেন। বড়াগুলা হয়ে গেছে, তুলে নিচ্ছি।
খেতে তো দারুণ হয়েছে, অসাধারণ, হালকা টক টক। আপনারা একবার এভাবে করে দেখবেন, খেতে কিন্তু দুর্দান্ত হয়েছে।